তুষার, তুষার ছোট্ট করে স্কোয়ার পাস, প্রান্ত পরিবর্তন, ডিউক, ডিউক থেকে আবারও ড্যামা, তুষার, ডান পায়ের শট। রবি ভাই মনে আছে রাজশাহীর 1 নম্বর ওয়ার্ড গোলদারবাগ গুড়িপাড়া মাঠে রবি ভাই, সেই খেলাতে কিন্তু এই ড্যামার নামে হাজার হাজার দর্শকের স্লোগান ছিল। আজকে আরো একবার ড্যামা ড্যামার নামে দেখা যাক। মাথায় বুদ্ধিমত্তার পরিচয় দিলেন গোলরক্ষক শিলু, নিজের জায়গা থেকে বেরিয়ে এসে কিন্তু প্রতিপক্ষ দলের আক্রমণকে নস্যাৎ করে দিলেন। আরও একবার গোলকিক রাজশাহী চ্যালেঞ্জার্সের অনুকূলে, দলের গোলরক্ষক রাজশাহী জেলার অন্যতম সেরা গোলরক্ষক শিলু আবার বল বসিয়েছেন, দেখে নিচ্ছেন কাকে দেবেন, রাইট হ্যান্ডে ডেমা, আরো একবার ডেমা, ডেমা থেকে ডিউক, ডিউক একক প্রচেষ্টায় চমৎকার ভাবে ঢুকে পড়েছেন, তবে যে শটটি নিলেন লক্ষ্যভ্রষ্ট শট, বল চলে গেল গোলবারের অনেক উপর দিয়ে গোল লাইনের বাইরে। কর্নার কিক, কর্নার থেকে গোল, আমি দেখেছি, এটা অবিশ্বাস্য তবে সত্য ঘটনা। আবার ছোট্ট করে ব্যাক পাস, বল পেয়ে গেছে, বল পেয়েছে নীরব স্মৃতি, জিকো, জিকো থেকে বিপাস, মেসি বলা হয় রাজশাহীর মেসি, সেখান থেকে ডিউক, ডিউক, হায় হায়, দর্শক ইস, আরো একটি গোল। এই দলের সমর্থক যারা, রাজশাহী চ্যালেঞ্জার্সের সমর্থক যারা, তারা হচ্ছে ইস, গোল হবে ব্যাটা আরেকটু লেগে, সত্যি তাই ক্রস বারে লেগে বলটি প্রতিহত হয়েছে। উজ্জ্বল অনেকটা অনেকটা দূর থেকে দৌড়ে এসে কিন্তু বলটি রিসিভ করতে ব্যর্থ। সাব্বির, বলবীর, বল উন্নত মম শির, আজি শির নিহারি নত শির, ওই শিখর হিমাদ্রির। সেই সাব্বির আরও একবার রাজশাহীর প্রতিভাবান ফুটবলার, যে ইংল্যান্ড থেকে ফুটবলটি খেলে গেছেন, সেই সম্ভাবনাময় ফুটবলার এই রাজশাহীর আইন মহাবিদ্যালয় মাঠে তার বীরত্ব গাথা লেখার প্রত্যয় নিয়ে লড়ে যাচ্ছেন নীরব স্মৃতির হয়ে। গোলরক্ষক শিলু দেখে নিচ্ছেন কাকে দেবেন। আমাদের অতিথিবৃন্দ, আপনারা সবাই অবগত আছেন, আজকের পাশে যে 16 তলা বিল্ডিং আছে, এই 16 তলায় কিন্তু লোড দর্শকে দর্শকে পরিপূর্ণ। এটা কিন্তু আপনারা লক্ষ্য করেন। আরো একটা আক্রমণ হয়ে গেল। নিজের জীবনকে বিপন্ন করে হাজার হাজার দর্শক আজকে ফুটবলকে উপভোগ করছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়েছেন আমাদের সম্মানিত সকল অতিথিবৃন্দ। সবাইকে ধন্যবাদ জানিয়েছেন আমাদের অতিথিবৃন্দ এবং সাবধানে খেলা দেখতে বলেছেন যাতে করে কোনো দুর্ঘটনা না ঘটে। ডেমা, ডেমা বল পাস হয়ে গেল, বল পেয়েছে মাহমুদ, বাংলাদেশ অনূর্ধ্ব জাতীয় 19 দলের তারকা ফুটবলার, রাজশাহীর গর্ব। সেখান থেকে বল পাস, আবারও তুষার, তুষার বাঁ প্রান্ত দিয়ে রাজশাহী চ্যালেঞ্জার্সের আক্রমণ। সময় নিয়ে ব্যাক পাস করলেন উজ্জ্বল, উজ্জ্বল রাইট উইঙ্গে ডেমা, আরো একবার আক্রমণ, আরো একবার আক্রমণ। হায় হায়, হলো না।
গোলরক্ষক বিদ্যুৎ। খেলার ফলাফল নীরব স্মৃতি 0, রাজশাহী চ্যালেঞ্জার্স 1। খেলার এই অবস্থায় আরও একবার রাজীব ভাইকে মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি। Local hero, local voice Rajib, welcome to microphone.
ধন্যবাদ মমিনুল ভাই। ড্যামা একমাত্র গোলদাতা, তিনি শটটি নিয়েছিলেন। ডিউ বাম পায়ে আবারও শট, লক্ষ্যভ্রষ্ট গোল কিক। নীরব স্মৃতি, গোলরক্ষক বিদ্যুৎ উঁচু করে বাড়িয়েছেন, সেখান থেকে জমজম বল দখলের লড়াই, বল পেয়ে গেছে পিপাস, লেফট এন্ড আক্রমণে গোল শুটে মরিয়া নীরব স্মৃতি, কর্নার লাভ করেছে নীরব স্মৃতি তাদের অনুকূলে।
নীল জার্সি দেখতে পাচ্ছেন, নীল জার্সি পরা ওরাই গোল দিয়েছে আপনার।
খেলার ফলাফল 1-0 গোলে এগিয়ে রাজশাহী চ্যালেঞ্জার, 1-0 গোলে পিছিয়ে নীরব স্মৃতি। আজকে স্বপ্নের ফাইনাল খেলায় একমাত্র গোলদাতা ডিউ, দুঃখিত ড্যামা। ডিউ তিনি আহত হয়েছেন, কন্যা লাভ করেছে নীরব স্মৃতি।
16 তলায় যারা আছেন, যারা 16 তলায় আছেন তারা একটু মোবাইলের ফ্ল্যাশ লাইট দেখাবেন, ফোনের ফ্ল্যাশ লাইট দেখাবেন, আপনাদের লাইভ ভিডিও হচ্ছে। সকলে ফ্ল্যাশ লাইট দেখাবেন, আপনাদের লাইভ ভিডিও হচ্ছে। ধন্যবাদ, ধন্যবাদ। দ্বিতীয় তলা থেকে দেখাচ্ছেন, আপনাদের লাইভ টেলিকাস্ট হচ্ছে। আটতলাতে দেখা গেছে একজন ফ্ল্যাশ লাইট, ধন্যবাদ। 15 তলাতেও আছে, 15 তলা পর্যন্ত আছে লোক, অবিশ্বাস্য, 15 তলা পর্যন্ত লোক আছে। এবং তৃতীয় তলায়, 6 তলাতে দেখা যাচ্ছে, তৃতীয় তলা, চতুর্থ তলা, অষ্টম তলা। ধন্যবাদ তাদেরকে।
প্রিয় দর্শক, যারা 16 তলাতে আছে তাদের জন্য একটা হাততালি দিবেন সকলেই, তারা রিস্ক নিয়ে খেলা উপভোগ করছে। সাইড আউট, নীরব স্মৃতি তাদের অনুকূলে। আসতে বাড়িয়েছে পিপাস থেকে আবারও মাহমুদ, আক্রমণে জিকো, লেফট উইংয়ে ঢুকে পড়েছে চমৎকার ভাবে এবং গোলরক্ষক, চমৎকার গোলরক্ষক পিপাস হালকা বাইসাইকেল করেছিলেন। নীরব স্মৃতি তাদের অনুকূলে। জিকো, জিকো থেকে মাহমুদ উঁচু করে বাড়িয়েছেন, সেখান থেকে ফুল পাস, একমাত্র গোলদাতা ড্যামা, তার উচ্চ থেকে ড্যামা একমাত্র গোলদাতা। 9টি গোল হয়ে গেছে টুর্নামেন্টে। শটটি নিয়েছিলেন সাব্বির, গোল হলে সমতায় ফিরত নীরব স্মৃতি, তা হলো না। গোল কিক রাজশাহী চ্যালেঞ্জার তাদের অনুকূলে। গোলরক্ষক সিলু, বল বসে সঠিক জায়গায় তুষারের উদ্দেশ্যে, যার 8টি গোল। তুষার গুটি গুটি পায়ে নিজের আয়ত্তে রেখে এবং সাইড আউট, নীরব স্মৃতি তাদের অনুকূলে। জমজম জিকো তিনি শটটি নেবেন, পিপাসকে বাড়িয়েছেন, পিপাস থেকে আবার সাব্বির রাইট উইং এ, নিজেদের অর্ধে থেকে রাইট উইং আক্রমণে নীরব স্মৃতি, আবারও জিকো, জিকো থেকে মাহমুদ এবং ফাউল, ফাউল, ফাউল হয়েছে। আমরা জানি এই টুর্নামেন্টে রেফারি যে সিদ্ধান্ত দিবে দুই টিমকে মেনে নিতে হবে। রেফারির সিদ্ধান্ত এই টুর্নামেন্টে চূড়ান্ত সিদ্ধান্ত। যেহেতু আজকে স্বপ্নের ফাইনাল খেলা, রেফারি যেটাই দিবে মেনে নিতে হবে। ফ্রি কিক লাভ করেছে নীরব স্মৃতি, পিপাস গোল শোধে মরিয়া নীরব স্মৃতি, তাদেরকে গোল শোধ করতে হবে। পিপাস ব্যাকিল করে মাহমুদ সত্যি নিয়েছিলেন অনেক খেলোয়াড়ের জটলা, সেখান থেকে আবার সাব্বির রাইট উইং দিয়ে পিপাস তিনি শটটি নিয়েছিলেন, লক্ষ্যভ্রষ্ট গোল কিক রাজশাহী চ্যালেঞ্জার তাদের অনুকূলে। গোলরক্ষক সিলু সঠিক জায়গায় বল বসে মাঝখানে বাড়িয়েছেন এবিডিউ তার উদ্দেশ্যে, সেখান থেকে ক্লিয়ার করার চেষ্টা, আবার উজ্জ্বল, উজ্জ্বল থেকে এবিডিউ, সেখান থেকে বাড়িয়েছেন রাইট উইং এ তুষার, তুষার থেকে লেফট উইং এ গোলরক্ষক বিদ্যুৎ, চমৎকার এই যাত্রায় আবারও সেভ করলেন এবং রেফারি ফরিদ তার বাসি কন্যা রাজশাহী চ্যালেঞ্জার তাদের অনুকূলে। প্রথম অর্ধের খেলা চলছে 1-0 গোলে এগিয়ে রাজশাহী চ্যালেঞ্জার, একমাত্র ড্যামার গোলে। ড্যামা বল পেয়ে গেছে, ড্যামা থেকে ডিউ এবং আবারও corner, side out, Rajshahi Challenger তাদের অনুকূল। কিছুটা ব্যাক পাস ডিউ তার উদ্দেশ্যে আবারও ড্যামা বল পেয়ে গেলেন, সেখান থেকে সাব্বির, সাব্বির থেকে বিদ্যুৎ ক্লিয়ার করলেন নীরব স্মৃতির সাইড আউট, রাজশাহী চ্যালেঞ্জার তাদের অনুকূলে। অনেক দর্শক, অনেক বড় কোটি আইন মহাবিদ্যালয় মাঠে। তুষারকে বাড়িয়েছেন ড্যামা, একমাত্র গোলদাতা, তার পা ঘুরে তুষার নিজের আয়ত্তে রেখেছেন এখন পর্যন্ত। উজ্জ্বল, উজ্জ্বল থেকে আবারও সেই ড্যামা একমাত্র গোলদাতা বাড়িয়েছিলেন এবং গোলরক্ষক বিদ্যুৎ শুয়ে পড়ে যাত্রায় আবারও ক্লিয়ার করলেন। জমজম ঢুকে পড়েছে, কেউ মাঠে প্রবেশ করবে না, কেউ না। রাজশাহীর মেসি বলে কথা, রাজশাহীর মেসি বলে কথা। পিপাস মানে মানাকর, তার পা থেকে সমতায় ফিরল নীরব স্মৃতি। ওই চমৎকার কাউন্টার অ্যাটাকে পিপাস চমৎকার ভাবে এবং গেঞ্জি খুলেছেন, গেঞ্জি খোলায় হলুদ কার্ড হয়তো খাবে। বিপাসকে ডাকছেন রেফারি ফরিদ, হলুদ কার্ড খাবেন, গেঞ্জি খোলা যাবে না, গেঞ্জি খোলা যাবে না, হলুদ কার্ড খেলেন পিপাস। চমৎকার ভাবে সমতা ফিরল নীরব স্মৃতি, হাততালি দিবেন সকলে। ও ইয়ে রাজশাহী মেসি উজ্জ্বল
দারুণ একটি গোল দিল আমাদের মেসি পিপাস, আপনারা চোখেই দেখতে পারলেন।
আবারও ড্যামা, তার পা ঘুরে উজ্জ্বল, আড়াআড়ি পাস নিজেদের অর্ধ থেকে উজ্জ্বল, উজ্জ্বল থেকে এবিডিউ আবার উঁচু করে বাড়িয়েছেন ড্যামা, একমাত্র গোলদাতা, হেড করে ডিয়ের উদ্দেশ্যে এদিক সেদিক করে
সমতায় গোল 1-1, নীরব একাদশ 1 ও রাজশাহী চ্যালেঞ্জার 1।
আউট হলে খেলোয়াড় চেঞ্জ হবে, আউট হলে খেলোয়াড় পরিবর্তন হবে।
চমৎকার। আউট হলে খেলোয়াড় পরিবর্তন এবং খেলোয়াড় পরিবর্তন, খেলোয়াড় পরিবর্তন। চমৎকার ভাবে সমতা ফিরল পিপাসের গোলে, কাউন্টার অ্যাটাকে চমৎকার ভাবে ঢুকে এবং দূর থেকে শট নিয়ে বল চালে এবং হাফ টাইম, হাফ টাইম। খেলার ফলাফল রাজশাহী চ্যালেঞ্জার 1 এবং নীরব স্মৃতি 1। ধন্যবাদ সকলকে। এবং এখন কথা বলবেন মমিনুল ভাই, Rajshahi Sports24।